Eu trabalho de alguma maneira Tá gostando de Barcelona?
আর্জেন্টিনার বিপক্ষে সুপার Clasico ম্যাচের আগে রাফিনহা কি বলেছিল মনে আছে? আচ্ছা, আমি মনে করিয়ে দিচ্ছি।
Fugir um pouco da rotina, né? Então, qualquer coisa.
রাফিনহা বলেছিল, আমরা আর্জেন্টিনাকে হারিয়ে দেব, কোনো সন্দেহ নেই।
Eu tava falando esses dias, eu não sei com quem,
আমি নিজেও গোল করব, ওদের 12টা বাজিয়ে ফেলব। জাস্ট একবার ভাবেন তো, এই কথাটা যদি ভিনিসিয়াস জুনিয়র বলতো তাহলে কি হতো? আর্জেন্টিনার সাথে ব্রাজিল জিতে না গত 5 বছর ধরে। শেষবার দেখা হয়েছিল ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে। সেখানে ব্রাজিল ফ্যানদের সামনেই তাদের হারিয়ে দিয়েছিল আর্জেন্টিনা। গত 4 বছর ধরে ধারাবাহিক তারা, আরও নিখুঁত করে বললে শেষ 4 বছরে মাত্র 4 ম্যাচ হেরেছে, জিতেছে 4টি ট্রফি। শেষ ম্যাচেও উরুগুয়ের বিপক্ষে তাদের বাড়িতে গিয়ে হারিয়ে দিয়ে আসছে। অপরদিকে ব্রাজিলের ফর্মের ঠিক নাই, 5 বছর ধরে ট্রফি নাই। আগের ম্যাচে কলম্বিয়াকে হারানোর জন্য শেষ মিনিট পর্যন্ত যেতে হয়েছিল। ডিফেন্সের ভরসা গ্যাব্রিয়েল মেঘালাস আর মিডফিল্ডারের আস্থা ব্রুনো গিমারাইজ হলুদ কার্ড দেখার কারণে সুপার ক্লাসিকো মিস করেছেন। এমত অবস্থায় ব্রাজিলের একজন আর্জেন্টিনাকে বলে কয়ে তাদের মাঠে গিয়ে হারানোর স্বপ্ন দেখলে সেটি বোকামি ছাড়া কিছুই হবে না।
Qualquer coisa que dê pra fazer aqui,
কিন্তু রাফিনহা তো ক্যামেরার সামনে রোমারিওর সাথে আড্ডা দিতে গিয়ে একেবারে হুমকি দিয়ে বসে আর্জেন্টিনাকে।
cara, não tava nem esperando, na verdade. Chegando, acho que uma hora.
রাফিনহা যে অতি আবেগের সাথে কথাটি বলেছিল তা নিয়ে কোনো সন্দেহ নাই।
Mas a sensação é sempre.
অতি আবেগের সাইড ইফেক্টও টের পেয়েছে তারা হাড়ে হাড়ে। ম্যাচে আর্জেন্টিনার দাপট ছিল দেখার মতো, ব্রাজিলকে তাদের সামনে মনে হয়েছিল একেবারেই অসহায়। তবে এর মধ্যে রাফিনহার দিকে বিশেষ নজর রেখেছিল আর্জেন্টাইন প্লেয়াররা, বারবার তাকে গিয়ে স্লেজিং করতেও দেখা গেছে। কিছুক্ষণ পর আর্জেন্টাইন ফ্যানরা শুরু করেছিল মস্তি। তারা গান ধরল, রাফিনহা বেটা তুমি কোথায়, তাকে মাঠে নামাও কেউ। রাফিনহা সারা ম্যাচে মাঠেই ছিল, কিন্তু মাঠে তার দেখা পাওয়া দুষ্কর হয়ে পড়েছিল। মনে হচ্ছিল না যে সে মাঠে আছে, তাই ফ্যানরা খোঁচা মারে তাকে। এত স্লেজিং সহ্য করতে পারেননি রাফিনহা। এক পর্যায়ে তার চোখ মুখ দেখে মায়া হচ্ছিল। মাঠের বাইরেও আর্জেন্টাইন প্লেয়াররা তাকে খোঁচা মারতে ভোলেনি। লিওনার্দো পারেদেস তাকে উদ্দেশ্য করে বলেছে, যেটা করতে পারো না সেটা ম্যাচের আগে বলা ঠিক না। এমি মার্টিনেজ তো সরাসরি বলে দিল রাফিনহার নাকি শিক্ষার অভাব আছে। তবে এরপরেও সোশ্যাল মিডিয়ায় রাফিনহাকে যেই হারে ট্রল করা হয় সেই হারে ট্রল করা হচ্ছে না। এর কারণ হলো রাফিনহা একজন বার্সেলোনার খেলোয়াড়, আর কথাটা বলেছে আর্জেন্টিনাকে। আর্জেন্টিনা ফ্যানদের 90%-এরও বেশি বার্সেলোনার সাপোর্ট করে। বার্সেলোনাও আর্জেন্টিনাকে নিজেদের মনে করে লিওনেল মেসির কারণে। আর রাফিনহা এই সিজনে বার্সার বেস্ট প্লেয়ার, নিজেদের লোককে তাই তারা ক্ষমার চোখে দেখেছে। কিন্তু এই কথাটা যদি রদ্রিগো বলতো তাহলে তার অবস্থা কি হতো একবার ভাবুন তো। আর যদি ভিনিসিয়াস হয় তাহলে তো কথাই নাই। ভিনিসিয়াসকে নিয়ে এমনিতেই রাইভালদের সমস্যা আছে। তারা যেভাবেই ভিনিসিয়াসকে পায় সেভাবেই নিচু করে দেখতে চায়।
Não tava nem esperando, na verdade. Fiquei sabendo, acho que
সেই জায়গায় সে রাফিনহার মতো বেফাঁস মন্তব্য করলে সেটি রাইভালদের কাছে সোনার হরিণ পাওয়ার মতো ঘটনা ঘটে যেত।
uma hora, uma hora e meia depois jogar.
ভিনি এমন কথা বললে এই কয়দিনে তাকে নিয়ে ট্রল পোস্টের বন্যা বইয়ে দিত একদল, এডিট করা ছবি, গায়ের রং নিয়ে মস্কারা শুরু করে দিত। কিন্তু সেই সুযোগটা তারা আর পায়নি।
সবাইকে অবাক করে দিয়ে ভিনি কালকে রাফিনহা রদ্রিগোর তুলনায় কিছুটা ঠান্ডা ছিল। আবার ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে বলল, আমরা জঘন্য খেলেছি এবং আর্জেন্টিনা নিজেদের হোম ফ্যানদের দারুণ একটা ম্যাচ উপহার দিয়েছে। ব্রাজিলের খেলোয়াড় হিসেবে আমাদের নিজেদের ভুলগুলো নিয়ে ভাবা উচিত, আমাদের ইমপ্রুভ করতে হবে, হাল ছাড়া যাবে না। বিশ্বকাপের মাত্র এক বছর বাকি। আমি আপনাকে রাফিনহাকে ট্রল করার জন্য উস্কানি দিচ্ছি না। স্কালোনি নিজেই তাকে ক্ষমা করে দিয়েছেন, ম্যাচ শেষে তাকে বুকে জড়িয়ে নিয়েছেন। এত কথা বলে বোঝাতে চাইলাম ভিনির প্রতি মানুষের মনোভাবটা কেমন আর বিদ্বেষ কতটুকু।